আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, ফেসবুকে ফলো বাটনটা যে আমাদের এখন আমি ফেসবুকে প্রবেশ করলাম, ফেসবুকে প্রবেশ করার পর যে ফলো বাটনটা আছে সেটা আমরা কিভাবে অন করব। হ্যাঁ, তো ফলো বাটনটা আমরা দেখুন এখানে আমার এটার ভিতরে যদি চলে যাই, আমি এখানে আমার প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা চেক করব আমাদের ফলো বাটন অ্যাড করা আছে কিনা আগে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন মানে ভিউয়ার্সরা আমাদেরকে কিভাবে দেখবে, আমার প্রোফাইলটা কিভাবে দেখবে, এই যে ভিউ এস, ঠিক আছে, ভিউ এস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাড ফ্রেন্ড আছে, কিন্তু এখানে কিন্তু ফলো বাটন নাই, ঠিক আছে, শুধু অ্যাড ফ্রেন্ড আছে, ফলো বাটন নাই। এটা ফলো বাটন কিভাবে আমরা সেট করব এই ভিডিওতে আমি দেখা যাচ্ছে। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা ফার্স্ট অফ অল এখান থেকে বেরিয়ে যাব, আবার আমরা নতুন করে আমি ফেসবুকে প্রবেশ করলাম। এখানে ফেসবুকে প্রবেশ করার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন উপরে আমার প্রোফাইল আইকন এবং থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকনটা, বা নিচ থেকে চলে যাব সেটিং এন্ড প্রাইভেসি। এখানে তো আমি সেটিং আইকনে ক্লিক করলাম। ডাইরেক্ট সেটিং আইকনে ক্লিক করার পর আমরা এখানে নিচে চলে যাব। নিচে গিয়ে আমরা এখানে আরো নিচে চলে যাব। তো এইখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে আছে how people find and contact you. Follow button on করার জন্য আমি যে স্টেপগুলো দেখাবো অবশ্যই 100% আপনাকে করতে হবে, ঠিক আছে। তো এখানে how people find and contact you এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর প্রথমে দেখতে পাচ্ছেন who can send you friend request, এখানে ক্লিক করবেন। প্রথমে who can send you friend request এখানে ক্লিক করার পর এখানে যদি আপনার ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকে তাহলে আপনি অবশ্যই এভরিওয়ান করে দিবেন, ঠিক আছে। তারপরে সেভ করে দিবেন। তারপরে এখানে দ্বিতীয় number who can see your friend list, আপনার ফ্রেন্ড লিস্ট কারা কারা দেখতে পাচ্ছি এখানে এটাকেও আমরা পাবলিক করে দিব। হ্যাঁ, বা এখানে ফ্রেন্ড লিস্ট, এটা কিন্তু ফ্রেন্ড লিস্ট আপনার কারা কারা দেখবে, যদি চান আপনি কেউ দেখবে না বা ফ্রেন্ডরা দেখবে তাহলে কিন্তু আপনি ফ্রেন্ড করে দিতে পারেন, ঠিক আছে। এটা জরুরি নয়। যদি আপনি দেখেন আপনার পাবলিক ফ্রেন্ডরা দেখবে তাহলেও কিন্তু এখানে দিতে পারেন পাবলিক, ঠিক আছে, সেভ করে দিবেন। এবং এখানে আমরা ব্যাগে চলে যাব। এবার ব্যাগে গিয়ে এখানে আমরা আর একটু নিচে যাব। এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন কতগুলো এখানে অপশন রয়েছে, আমরা সবগুলো কিন্তু পাবলিক করতে হবে আমাদের। আমি কিন্তু সবগুলো পাবলিক করে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে এই যে সব পাবলিক দেওয়া আছে। এই যে who can see your followers on your timeline, ঠিক আছে। তারপরে এখানে who can see the people page and list you follow. তো এগুলো কয়েকটা অপশন, 1 2 3 4 5, 5টা অপশন আছে, সবগুলো কিন্তু আমরা পাবলিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার সবগুলো কিন্তু পাবলিক করা আছে। অবশ্যই পাবলিক করে আপনি এখান থেকে সেভ দেখার নিচে সেভ করে দিবেন। তারপরে এখানে বেরিয়ে যাব। তো এখানে বেরিয়ে গেলাম। এবার আমরা প্রোফাইলে আবার প্রবেশ করব।
কারণ আমাদের মেইন কাজটা বাকি আছে, ঠিক আছে। আমাদের যে সেটিংগুলো দেখালাম এগুলো তো করার পর আমরা প্রোফাইলে আবার যাব। তারপর দেখতে পাচ্ছেন এখানে এই থ্রি ডট আগের মতো থ্রি ডটে ক্লিক করব, এটা অন্য কাজ, ঠিক আছে, মেইন যেটা কাজটা। তারপর একটু নিচে দেখবেন এইখানে আছে turn on professional mode, turn on professional mode, এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। তো এখানে ক্লিক করলাম, তারপর এই যে টার্ন অন দেখতে পাচ্ছেন, টার্ন অনে ক্লিক করব, টার্ন অন ক্লিক করলাম। তারপর কয়েকটা এখান থেকে অন করতে হবে। তারপর এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করলাম। তারপর উপরে দেখছেন পাবলিক সাজেস্ট, হ্যাঁ এটা এখানে থাকবে। তারপরে নেক্সটে আবার ক্লিক করলাম, তারপরে কনফার্ম, ঠিক আছে, এই কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর এটা কিন্তু পার্সোনালি আমাদের এটা দেখি নিচে আর কি দেখাচ্ছে, হ্যাঁ আরেকটা আরো দুটো নেক্সট আছে, ঠিক আছে, নেক্সট, তারপর আবার নেক্সট, দেখতে পাচ্ছেন সব কিছু এখানে দেখিয়ে দিচ্ছে কি কি আপনার কি আসবে, কি কি আমরা অন করতেছি। তারপর নেক্সট, ঠিক আছে। এবার নেক্সট করার পর এবার আমরা এটাকে স্কিপ করে দিতে পারি, add frame and share update profit. তো এখানে আবার নেক্সটে ক্লিক করতে পারি, গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করতে পারি, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কাজ কমপ্লিট অলরেডি। এবার আমরা এখান থেকে ব্যাগে চলে যাব, ব্যাগে গিয়ে এবার আমরা আবার আগের জায়গায় ক্লিক করব, এবার চেক করে দেখবো আমাদের এটা হয়েছে কিনা। এই দেখতে পাচ্ছেন আমাদের এই যে লিস্টগুলো চলে আসছে, তার মানে এটা হয়েছে। এবার আমরা আবার আগের মতো চেক করব, আবার এই থ্রি ডট মেনুতে ক্লিক করব, থ্রি ডটে এখানে ক্লিক করার পর ভিউ এস এখানে ক্লিক করবেন আগে। এবার ভিউ এসে কিভাবে দেখবো, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, আপনি ডাইরেক্ট দেখতে পাচ্ছেন, খুবই ইজি এটা করার জন্য, এটা করতে, ঠিক আছে। এই যে ফলো বাটন অ্যাড হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনার যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর একটি লাইক মাস্ট। ধন্যবাদ।